আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এখনো পুঁজিবাজারের জন্য বড় বিস্ফোরা হয়ে আছে ১২,০০০ কোটি টাকারও বেশি নেগেটিভ ইকুইটি। এর জন্য বিদেশ থেকে বিশেষ তহবিল আনতে চায় নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. তবে পুঁজিবাজারের ঋণ সংস্কৃতি নিয়ে নতুন করে ভাবার পরামর্শ বিশ্লেষকদের। রিপোর্ট মেহেদী হাসানের।
পুঁজিবাজারে নগদ টাকায় লেনদেনের পাশাপাশি মার্চেন্ট ব্যাংক এবং অনেক ব্রোকারেজ হাউস শেয়ার লেনদেনে বিনিয়োগকারীদের বিভিন্ন অনুপাতে ঋণ দেয়। বাজারে বড় দরপতন হলে আইন অনুযায়ী প্রতিষ্ঠানগুলো ফোর্স সেল করে নিজেদের ঋণের টাকা সুদে আসলে বুঝে নেয়। ফলে এই ঋণ খেলাপি হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু ২০১০ সালে ধসের পর বিনিয়োগকারীদের আন্দোলনের মুখে ফোর্স সেল না করার আহ্বান জানায় নিয়ন্ত্রক সংস্থা। তারপরও ধস ঠেকানো যায়নি। এক পর্যায়ে শেয়ারের বাজার মূল্য বিনিয়োগকারীদের আসল অর্থের চাইতেও নিচে নেমে যায়, অর্থাৎ ইকুইটি নেগেটিভ হয়ে যায়। এর পরিমাণ বর্তমানে ১২,০০০ কোটি টাকারও বেশি। এই নেগেটিভ ইকুইটি থেকে বাজারকে মুক্তি দিতে সম্প্রতি নতুন তহবিল যোগানের কথা ভাবছে বিএসইসি। তবে পুঁজিবাজার সংশ্লিষ্টরা বলছেন, ঋণ করে শেয়ার কেনাবেচার সংস্কৃতি নিয়েই নতুন করে ভাবতে হবে।
লোন থেকে বেরিয়ে আসা না পর্যন্ত আপনি বাইরে থেকে আনেন আর যেখান থেকে আনেন, এটা ফরেন ফান্ড হোক দেশি ফান্ড হোক, আবার যদি বাজারকে আমরা লোন নির্ভর করি, এই বাজার কোনো দিন দাঁড়াবে না, এটা দাঁড়ানোর কোনো স্কোপ নাই।
যারা নিয়মিত ট্রেডের সাথে সম্পৃক্ত তারা কিন্তু ট্রেডের জন্য, হ্যাঁ ঠিক আছে, হঠাৎ করে সে মনে করলো যে কোনো একটা শেয়ারে একটু ভালো পজিশন নেবে, সে 7 দিনের জন্য 15 দিনের জন্য, সেখানে সে মার্জিন ইউজ করলো, হয়তো 7 দিন 15 দিনের ইন্টারেস্টে কিন্তু সে খুব দুর্বল হয়ে যাবে না। কিন্তু যখনই আপনি একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে এই ঋণের সম্পৃক্ততা থাকবো, তখনই কিন্তু এটা রিস্কটা বাড়িয়ে দিচ্ছে আপনার।
বিএসইসির তহবিল ঠিক কিভাবে ব্যবহার হবে তা এখনও স্পষ্ট নয়। তবে আগামীতে এ ধরনের বিপত্তির পুনরাবৃত্তি ঠেকাতে মার্জিন ঋণ বিতরণ ও আদায়ে প্রতিষ্ঠানগুলোর সর্বোচ্চ স্বাধীনতা চান বিশেষজ্ঞরা।
এই ম্যানেজমেন্টটা থাকা উচিত, যিনি লোন প্রোভাইড করেন এটা তার উপরে, তার একান্ত ইচ্ছা, সে কোনটাতে দিবেন, কোনটায় সে ঝুঁকি গ্রহণ করতে পারবেন, কোনটায় ঝুঁকি গ্রহণ করবেন না, কতটুকু পর্যন্ত ঝুঁকি গ্রহণ করবেন।
আসলে আমি কাকে দিব কাকে দিব না, কোন ক্ষেত্রে কোন শেয়ারে দিব কোন শেয়ারে দিব না, এই ডিসিশনটা কিন্তু লেন্ডারের উপরে থাকলে, লেন্ডার যদি তার ইচ্ছাটা এক্সারসাইজ করতে পারে তাহলেই কিন্তু এখানে ফান্ডের নিরাপত্তাটা থাকে।
নেগেটিভ ইকুইটি থেকে পুঁজিবাজার মুক্ত হতে পারলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের বিনিয়োগ সক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে বলেও মনে করছেন বিশ্লেষকরা। মেহেদী হাসান, ekushey television, Dhaka.